Hello everyone, welcome to Toppers Group Shikshashram. W B C S সিরিজের আজকে পাঁচ নাম্বার ভিডিও। আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম প্রতিটা সাবজেক্ট আমাদের ডিটেলে অ্যানালিসিস করতে হবে, কারণ সিভিল সার্ভিস একটা রাজ্যের সব থেকে বড় পরীক্ষা। তাই প্রস্তুতির মাঠে নামার আগে আমাকে কিন্তু অবশ্যই সিলেবাসটা, পরীক্ষার স্ট্রাকচার, মার্কস ডিস্ট্রিবিউশন এইগুলো একদম পুরোপুরিভাবে নখদর্পণে রাখতে হবে, তারপরেই প্রস্তুতি কিন্তু নিতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সিস্যাট জিনিসটা কি এবং এটাকে কি সহজেই তুমি এই থার্টি থ্রি পার্সেন্ট পেতে পারো নাকি এটার জন্য পরিশ্রম করতে হবে, সবকিছুর উত্তর পেয়ে যাবে আজকের এই ভিডিওতে। তার আগে অবশ্যই যারা WBCS অ্যাসপিরেন্ট আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলটা অনেক কিছু তোমাদের কিন্তু দিতে চলেছে। দশ তারিখ থেকেই তার কিন্তু তোমার সূচনা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, দেখো সিস্যাট বলতে কি বোঝাচ্ছি আমি এখানে। তোমাদের প্রিলিমিনারি যে সিলেবাস চেঞ্জ হয়েছে দু হাজার পঁচিশ থেকে যেটা হবে, প্রিলিমিনারি এক্সাম বলা হচ্ছে দুটো পেপারে হবে, ঠিক আছে? সিলেবাস যেটা এসছে সেখানে বলছে দুটো পেপারে, এক হচ্ছে পেপার ওয়ান, আরেকটা হচ্ছে পেপার টু। পেপার ওয়ানে থাকবে দুশো নাম্বার আর পেপার টুতেও থাকবে দুশো নাম্বার। কতগুলো কোশ্চেন থাকবে এটা কিন্তু ক্লিয়ার করেনি ডাব্লিউবিপিএসসি, এটা অবশ্যই করে দেওয়া উচিত, ঠিক আছে? আরো ডিটেলসে সিলেবাসটা দেওয়া উচিত ছিল। তো যাই হোক, তো সেক্ষেত্রে এখানে দেখো প্রিলিমিনারি দুটো paper, paper one, paper two. Paper one এটা পুরোপুরি জিএস পেপার থাকবে এখানে, ঠিক আছে? পলিটি, জিওগ্রাফি, ইকোনমিক্স, হিস্ট্রি এইভাবে। আর পেপার টু এখানে কম্প্রিহেনশন থাকবে এবং তার সাথে সাথে ম্যাথ, অ্যাথমেটিক, এই জিআই এই সমস্ত বিষয়গুলো থাকবে, ঠিক আছে? রিজনিং সবকিছু থাকছে এখানে। তো এই পেপার টুতে দুশো নাম্বার যেটা, এখানে তোমাকে পেতে হবে থার্টি থ্রি পার্সেন্ট, ঠিক আছে? মানে ছেষট্টি পেতে হবে, সিক্সটি সিক্স পেতে হবে, তবেই তোমার এই খাতাটা চেক হবে। এই নাম্বারটা পেপার টু এর নাম্বার দেখা যাচ্ছে তুমি দুশোতে দুশো পেলে, এটা কিন্তু প্রিলিমিনারির কাট অফ ডিসাইড করবে না, মানে তুমি দুশোতে দুশো পেলেও সেটা ম্যাটার করবে না। তুমি এখানে থার্টি থ্রি পার্সেন্ট জাস্ট পেয়ে গেলে তোমার এই খাতাটা পেপার ওয়ানের খাতা চেক হবে, ঠিক আছে? আর এই যে দুশো নাম্বার, এটার উপর ডিসাইড হবে তুমি প্রিলি পাস করবে কি করবে না, ঠিক আছে? মেন কাট অফ আসবে পেপার ওয়ান থেকে, তাহলে এখানে অনলি থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে, বোঝা গেছে? এবার প্রশ্ন হচ্ছে স্যার এটা কি, এটাকে পাওয়ার জন্য কি খুব পরিশ্রম করতে হবে নাকি নর্মাল টুকটাক পড়লে হবে? তো নর্মাল বলে কিছু হয় না, তবে তুমি যদি রেগুলার বেসিসে পড়াশোনা করো, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে এই থার্টি থ্রি পার্সেন্টটা পাওয়া খুব একটা চাপ হবে না। এখানে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারা দীর্ঘদিন ধরে পড়ছে, কারণ রাজ্যটাই এরকম, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, প্রস্তুতি তুঙ্গে নিয়ে বসে আছে, কিন্তু চাকরি মানে চাকরির ইয়ে বেরোচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যে লেভেলের ম্যাথ জিআই পারো বা যেভাবে তোমরা বিষয়গুলো শিখে এসছো, একটু সেই জিনিসটাকে ডেলি চর্চা করলে এই থার্টি থ্রি পার্সেন্ট পাওয়া অবশ্যই সম্ভব এবং সেটা খুবই সহজ হবে। সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আমি ইউপিএসসির একটা কোশ্চিন নিয়ে এসেছি, যেটা দু হাজার চব্বিশের সিস্যাটের কোশ্চিন, ঠিক আছে? তোমরা দেখলেই বুঝতে পারবে, কোশ্চিন দেখলেই বুঝতে পারবে এটা ইউপিএসসি লেভেলের কোশ্চিন, তাও তোমাদের মধ্যে অনেকে এখনই অ্যান্সার করে দিতে পারবে, ঠিক আছে? ম্যাথ জিআই গুলো এখনই পারবে, তো চর্চা করলে তো অবশ্যই পারবে। আর সেই জায়গায় WBCS কোশ্চিন এর থেকে ভাই অনেক সহজ হবে, এটা একদম মানা যায়, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এখানে শুধু এটা বোঝানোর চেষ্টা করছি যে সিস্যাট পেপারে কি থাকে, আর ডাব্লিউবিপিএসসি বারবার বলেছে ইউপিএসসির মতোই করবে, তা ধরাই যায় তোমাদের কোশ্চিনও কিন্তু এরকমই হবে। তো এখানে দেখো, এখানে বলা হচ্ছে যে আশিটা কোশ্চিন থাকবে, ইউপিএসসিতে আশিটা কোশ্চিন থাকে, দুশো নাম্বার, মানে আড়াই মার্কস করে থাকে। এবার আমাদের এখানে যেহেতু বলেনি তাই আমি ওটা নিয়ে আলোচনা করছি না, আমি জাস্ট যাচ্ছি যে কিরকম কোশ্চিন থাকে, ঠিক আছে? দেখো এখানে তোমাকে কোশ্চিন দেওয়া হবে, যেমন ধরো প্যাসেজ ওয়ান, এখানে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে এবং এই প্যাসেজের পরিপ্রেক্ষিতে কোশ্চিন দেওয়া হচ্ছে, ঠিক আছে? যেমন ধরো এটা দু নম্বর কোশ্চিন। এবার তোমাকে এই প্যাসেজ থেকে পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে হবে, বোঝার পর এখানে তোমাকে এমসিকিউ যে আকার যেহেতু, তাই এখানে তোমাকে অপশন চুজ করতে হবে। এটা কিন্তু ডেসক্রিপটিভ পেপার নয়, আবার বলছি মেন্সেই হবে ডেসক্রিপটিভ, আর প্রিলিমিনারি কিন্তু পুরোটাই এমসিকিউ হবে। এখানে তুমি পড়ার পর এমসিকিউ অপশন তুমি চুজ করলে, ঠিক আছে? এবার এই বিষয়টা কি নিয়ে থাকে, তুমি যদি খুব ভালো করে প্র্যাকটিস করো, এখানে সায়েন্স নিয়ে থাকবে, এনভায়রনমেন্ট টপিক নিয়ে থাকে, সোশ্যাল ইস্যু নিয়ে থাকে, টেরোরিজম নিয়ে বা আমাদের ইন্টারনাল সিকিউরিটি বা এক্সটার্নাল সিকিউরিটি নিয়ে থাকে, ঠিক আছে? বা মহিলাদের ওমেন এম্পাওয়ারমেন্ট, এই ধরনের স্টোরি থাকবে যেগুলো তোমাকে খুব ভালোভাবে বুঝে নিয়ে এখানে তার অ্যান্সারটা করে দিতে হবে, ব্যাস, ঠিক আছে? তো এইভাবে প্যাসেজ দেখো, প্যাসেজ ওয়ান, প্যাসেজ টু, এইভাবে কিন্তু পুরো বিষয়টা দেওয়া আছে। এটা বাংলা, এই ইংলিশ এবং হিন্দিতে আছে। আমাদের ক্ষেত্রে আমরা জানবো বাংলাতেও থাকবে এবং ইংলিশ ইংলিশেও থাকবে, ঠিক আছে? কোশ্চিনগুলো আমি আবার বলছি, কোশ্চিনগুলো কিন্তু বাংলাতেও থাকবে, ইংলিশেও থাকবে। এবার দেখো এখানে ম্যাথ জিআই যেগুলো আছে, মানে সেগুলো খুবই সহজ আকারেই থাকে, আর তোমাদের পরীক্ষার জন্য সেগুলো সহজেই থাকবে, অত টেনশন করার কিছু থাকবে না, ঠিক আছে? এখানে এটা হচ্ছে প্যাসেজ, এক সেকেন্ড, হ্যাঁ এটা এই প্যাসেজ থেকে দিয়েছে এটা, ঠিক আছে? দু নাম্বার প্যাসেজ যেটা দেখতে পাচ্ছ, এখান থেকে তিন নাম্বার কোশ্চিন, প্যাসেজটা ইংলিশে থাকছে আর কোশ্চিনগুলো ইংলিশেও থাকছে হিন্দিতেও থাকছে, ঠিক আছে? আমাদেরও সেমই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরকম কোশ্চিন থাকবে, দেখে নাও চার নাম্বার, ওই প্যাসেজ থেকে এটা চার নাম্বার কোশ্চিন, ঠিক আছে? চার নাম্বার কোশ্চিন, তার পাঁচ নাম্বার কোশ্চিন, তারপরে ছ নম্বর কোশ্চিন। এভাবে প্যাসেজগুলো থেকে কোশ্চিন থাকছে এবং তোমাকে কোশ্চিনগুলো বের করতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো কি বলছে, directions for the following three items. এখানে তোমাকে আবার প্যাসেজ দিয়েছে, কারণ আশিটা কোশ্চিন তো, তাই অনেকগুলো ছোট ছোট প্যাসেজ দিয়েছে এবং সেখান থেকে কোশ্চিন দিয়েছে। প্যাসেজ ওয়ান, প্যাসেজ টু, এখান থেকে পড়ে পড়ে অ্যান্সার বার করতে হবে। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু এরকমই ভাবেই কোশ্চেন দেওয়া থাকবে, ঠিক আছে? আর একটু ভালোভাবে চর্চা করলেই এগুলো অ্যান্সার করতে পারবে, বিষয়টা বুঝতে হবে। তুমি এখানেও তুমি আমি যদি বলি যে এটা জিনিসটা কি পড়াচ্ছে, দেখো according to the Food and Agriculture Organization one third of food produced for human consumption is lost or wasted globally, ঠিক আছে? মানে মানুষ যে পরিমাণ খাবার খাচ্ছে তার ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ খাবার তারা নষ্ট করছে। এই যে আমরা খাবার খাই প্রতিনিয়ত, খাবার খাওয়ার পর কিছুটা খাবার আমরা ওয়েস্ট করি, ঠিক আছে, নষ্ট করে ফেলি। কিন্তু আজকে কত মানুষ না খেয়ে আজকে ঘুমায়, পুরো ভারতবর্ষে বলা যায় টোয়েন্টি পার্সেন্ট মানুষ, থার্টি পার্সেন্ট মানুষ এখনো একবেলা খেতে পারে। সেই সমস্ত টপিকগুলোই এখানে আছে। বলছে পুরো গ্লোবালি যদি আমি দেখি তাহলে মানুষ যেগুলো কনজামশন করছে তার অনেকটা খাবার নষ্ট করছে। Food is lost or wasted throughout the supply chain from initial agriculture production to final household consumption. অর্থাৎ ফুডটা শুধুমাত্র যে আমি যখন খাবার খাচ্ছি তখনই নষ্ট হচ্ছে তা না, একদম যেখানে এগ্রিকালচার যেখানে প্রোডাকশন হচ্ছে, যে ধান তৈরি হচ্ছে, সেখানে ঝাড়ানো হচ্ছে, সেখান থেকে শুরু করে পুরো সাপ্লাই চেনে, সেখান থেকে ধানটা সেদ্ধ হলো, সেদ্ধ হওয়ার পর সেটা মিলে গেল, রাইস তৈরি হলো, সেই রাইসটা আমার এখানে আসলো, সেই আমি চালটাকে ধুলাম, ধুলার পর সেটাকে আমি ভাত তৈরি করলাম, তারপর খেলাম। এই যে চেনটা, এই চেনে অনেক খাবার নষ্ট হচ্ছে, সেটাই এখানে বলছে, ঠিক আছে? দেন এখানে কি বলছে, through the supply chain and from the initial agriculture productions to final household consumptions, the increasing wastage also result in land degradations by about forty-five percent, mainly due to the deforestation, unsustainable agriculture practice and excessive groundwater extraction, and the energy spent over waste food result. এরকম ভাবে পুরো বিষয়টাকে তুলে দিয়েছে। এবার বলছে দেখো, which of the following statement best reflect the most logical and rational reference that can be made from the passage. মানে ওই যে প্যাসেজ, এখান থেকে লজিক্যাল এবং রেশনাল তোমার ইনফারেন্স, তোমার এখানে কোন লজিকটাকে এখানে বসছে। বলছে the current method of food distributions are solely responsible for the loss and wastage of food. মানে কারেন্ট যে মেথডটা চলছে সেটা কি দায়ী আমাদের ফুড ওয়েস্টেজের জন্য? তো এইটা তোমাকে সুন্দর করে পড়ে তারপর তোমার অ্যান্সার করতে হবে। আর এগুলো খুব সহজেই হয়। আমাদের WBCS এর ক্ষেত্রে ইউপিএসসি কোশ্চেন যদি দশ গুণ থাকে, আমাদের WBCS এর ক্ষেত্রে এক গুণ দেবে, কারণ এই এর লেভেলটা অন্য, এ হচ্ছে প্রো লেভেলের, ঠিক আছে? তো এইগুলো একটু অবশ্যই মাথায় রাখো। এখানে এইভাবে কোশ্চিনগুলো দেবে। তারপর কিছু অঙ্ক ফঙ্ক থাকবে, ঠিক আছে, সেইগুলো তোমাকে একটু করতে হবে। এই হচ্ছে ব্যাপার। বলছে X, Y and Z can complete a piece of work individually in six hours, eight hours and eight hours respectively, ঠিক আছে। However only one person at the time, time work থেকে কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। এক্স ওয়াই জেড একটা কাজ কমপ্লিট করতে পারে, তাহলে ব্যক্তিগতভাবে করে তাহলে ছ ঘন্টা, আট ঘন্টা এবং আট ঘন্টায় করে, তারা রেশিওতে দিয়ে দিয়েছে। তবে however only one person at at a time can work each hour and nobody can work for two consecutive hours. All are engaged to finish the work. What is the minimum amount of time that they will take to finish the work? তাহলে এই কোশ্চিনটা তোমাকে এখান থেকে নামাতে হবে, এটা বাংলাতেও থাকবে, ঠিক আছে। এখানে তোমরা দেখে নাও, এখানে one January first, on January first দু হাজার তেইশ a person save one rupees, on January second দু হাজার তেইশ he save two more than more than that of, এগুলো অঙ্ক করবে তোমরা, ঠিক আছে। তাহলে অঙ্ক যেগুলো থাকে ইউপিএসসি লেভেলেও অঙ্ক খুবই একটু যারা চর্চা করে, ঠিক আছে, তারা অ্যান্সারগুলো করে আসতে পারে। আর আমাদের যে কোশ্চেনগুলো টাইম ওয়ার্ক থেকে, প্রফিট অ্যান্ড লস থেকে কয়েকটা কোশ্চেন ম্যাথই কিন্তু দেবে, ঠিক আছে। কিছু তোমার ইয়ে থাকবে, তোমার জিআইও থাকবে। If in a certain code P O T is written as a T O P and trap is written as a a part a part, then how is arena written in the code? এখানে কোন কোডে, তাহলে আমি এটা লিখতে পারবো। তাহলে সেইটা কোডিং ডিকোডিং, এটা নাম্বার সিস্টেম থেকে কোশ্চেন, ঠিক আছে। এই ধরনের কোশ্চেন কিন্তু আসে। তাহলে প্যাসেজ থাকছে, লজিক্যাল কিছু কম্প্রিহেনশন থাকছে, ঠিক আছে, তার সাথে সাথে তোমার ম্যাথ থাকছে, জিআই থাকছে, এইগুলো নিয়েই পুরো সি স্যাটের বিষয়টা। তোমরা যারা যারা ভয় পাচ্ছ, এই যে স্টেটমেন্ট কনক্লুশন থাকছে, যারা যারা ভয় পাচ্ছ যে না হবে না বা পুরো বিষয় কি আছে, তো সেই জায়গায় আমি এইটুকু তোমাদের বলতে পারি, যে লেভেলের ম্যাথ জিআই থাকে তোমরা ইউপিএসসি প্রিভিয়াস এর কোশ্চেন তোলো, ম্যাথ জিআইতেই তোমরা অনেকগুলো কোশ্চেন করে নিতে পারবে। এবার ধরো যদি তোমার মোটামুটি ধরে নিলাম দুশোটা কোশ্চেন দেয়, তাহলে দুশোর মধ্যে তোমাকে ছেষট্টিটা কোশ্চেন করতে হবে ব্যাস, ঠিক আছে। যদি একশোটা কোশ্চেন দেয়, একশোটা কোশ্চেন দেয়, তার মানে দু নাম্বার করে থাকবে, তাহলে সেক্ষেত্রে তোমাকে মাত্র তেত্রিশটা কোশ্চেন করতে হবে সঠিক। আর এটা একটু চর্চা করলে, একটু চর্চা করলে হয়। আমি হ্যাঁ, এবার যদি বলো ইউপিএসসি লেভেলের যদি কোশ্চেন হয়, কারণ এই প্যাসেজগুলো আমি হয়তো বলে বেরোলাম, কিন্তু প্যাসেজগুলোর মধ্যে ভাবার্থ, অথর কি বলতে চাইছে, বিভিন্ন রকমের প্যাসেজ আছে এবং সেইগুলো চর্চা করতে গেলে আমাকে রীতিমতো বেশ ভালো চর্চা করতে হয়। এবার WBCS এই লেভেলে কোশ্চেন দেবে না, একদম টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লিখে নাও, ঠিক আছে, তোমাদের একটু সহজ প্যাসেজই হবে এবং বাংলাতেও থাকবে। এটা যেহেতু হিন্দি আর ইংলিশে রয়েছে, ওটা বাংলাতেও থাকবে কোশ্চেন। তুমি বাংলায় কোশ্চেন দেখেও বুঝতে পারবে যে কি বলতে চাইছে কোশ্চেনটায়, তারপরে অবশ্যই তুমি তার অ্যান্সার করতে পারবে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে। সিস্যাটে ম্যাথ, জিআই, কম্প্রিহেনশন এইগুলোই মেন। তোমাকে একশোটা কোশ্চেন যদি দেয় তাহলে সেক্ষেত্রে তেত্রিশটা তোমাকে করে আসতে হবে সঠিক। আর তেত্রিশটা যদি করতে হয় সঠিক, অন্তত পক্ষে ওইখানে বসে পরীক্ষার হলে বসে পঁয়তাল্লিশটার ওপরে সঠিক করে আসবে, ঠিক আছে। তেত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশটা উপরে করে আসবে, তবেই কিন্তু তেত্রিশ পার্সেন্ট দাঁড়াবে। কারণ এই যে প্যাসেজ থেকে যখন আমরা কোশ্চিন বার করি, অঙ্কগুলো সলিড নাম্বার চলে আসবে, প্যাসেজ থেকে যখন আমরা ইয়ে বার করি তখন আমাদের অনেক ভুল হওয়ার চান্স থাকে, এটা মাথায় রাখবে। মানে চল্লিশটা কোশ্চিন অবশ্যই করে আসতে হবে, তবে তোমার ক্লিয়ার হবে, ঠিক আছে। এটা কিন্তু নিয়ম। আর যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো, ম্যাথ যে খুব ভালো পারো, তাদের কোনো চিন্তার কিছু কারণই নেই এই পেপারটার জন্য। জিএস পেপারটা পড়লেই হবে খুব ভালো করে, ঠিক আছে। দেখো আবার বলছি, এই চ্যানেলটা তোমাদের ভীষণভাবে সাহায্য করবে। এইটা, এই যে সিস্যাট কি বিষয় কি বৃত্তান্ত, এটা হয়তো অনেকে জানে, কিন্তু আমি এখানে যারা জানে তাদের নিয়ে নেই, যারা জানে না, যারা একদম নিউ অ্যাসপিরেন্ট, সবেমাত্র কলেজ পাস করে আসলো, ঠিক আছে, তাদেরকে নিয়ে এই বিষয়টা, পুরো সিলেবাসটা, প্রতিটা সাবজেক্ট ডিটেল অ্যানালিসিস করার পর আমরা ক্লাসও নিয়ে আসবো এবং ক্লাসও তোমরা দেখে কিন্তু মজা পাবে, ঠিক আছে। এক একটা টপিক এবং সেই টপিকের উপর কি ধরনের কোশ্চেন হতে পারে মেন্সে ডেসক্রিপটিভ, সেই ডেসক্রিপটিভ কোশ্চেনগুলো কিন্তু সুন্দরভাবে ডিসকাস করা হবে। এবং সেখানে এথিক্স থেকে শুরু করে যতগুলো সাবজেক্ট আমাদের WBCS আসছে, সব করানো তো সম্ভব নয়, তবে প্রতিটা সাবজেক্টেরই কিন্তু আমরা কিছু কিছু ক্লাস তোমাদের সামনে নিয়ে আসবো। আর পেড ব্যাচেও আমি আবার বলছি, আমাদের পেড ব্যাচেও থাকবে, কিন্তু সেটা যখন অ্যানাউন্সমেন্ট হবে তখন তোমরা জানতে পারবে। যারা যারা ইন্টারেস্ট আছো জানিও WBCS এ। তবে যে লেভেলের সিলেবাস বানিয়েছে, কেউ কুড়ি পঁচিশ হাজার টাকার নিচে এই কোর্স দিতেই পারবে না, ঠিক আছে। যারা দেবে তারা যে কি পড়াবে এটা আমার ডাউট আছে, কারণ অ্যাটলিস্ট ছয় থেকে সাতজন শিক্ষক লাগবে, তারা এক বছর ধরে পড়াবে, ঠিক আছে। এবং যে পেপার আনা হয়েছে ডেসক্রিপটিভ আকারে, এক একজন টিচার এক হাজার টাকা পার ঘন্টা ক্লাস ছাড়া আসবেই না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কতজন স্টুডেন্ট হবে? WBCS এর ইরেগুলারিটির জন্য অনেকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে, মানে ডাব্লিউবিপিএসসি ঠিকঠাক পরীক্ষা নিচ্ছে না বলে। কিন্তু ওভারঅল ওভারঅল যদি আমি সবকিছু বলি, তাহলে সেক্ষেত্রে এই চ্যানেলটা অনেক কিছু ফ্রিতে দেবে, যেটা তোমরা পেড ব্যাচেও পাবে না। আবার পেড ব্যাচও এমন তোমার সাধ্য, মানে তোমার সাধ্যের প্রাইজের মধ্যেই আনবে, এবং তার সাথে সাথে তোমার বেস্ট লেভেলের টিচারদের দিয়েও কিন্তু ক্লাস করা, ঠিক আছে। আর অবশ্যই অনেকে বলবে স্যার পরীক্ষা হচ্ছে না, এগুলো নিয়ে বলে কি লাভ, অনেক নেগেটিভ কথাবার্তা হবে। কিন্তু একটা জিনিস থাকে, কিছু পাগল থাকে, ঠিক আছে, যে না সিভিল সার্ভিস মানে সিভিল সার্ভিস ভাই, ওটা নিয়ে কোনো কথা হবে না, ওটা সাইট। অন্যান্য পরীক্ষা দিচ্ছি, এখন কোনো উপায় নেই, ঠিক আছে, বাট সিভিল সার্ভিস ড্রিম এই জিনিসটা যাদের মধ্যে আছে তাদের অবশ্যই এখন থেকেই একসাথে প্রস্তুতি নেওয়া শুরু করা উচিত। আর দু হাজার চব্বিশ পঁচিশ আলাদা করে দেখো না, একসাথেই প্রস্তুতি নাও, ঠিক আছে? এটাই আমি বলবো। আর এই নিয়ে আমি ভিডিও করেছি, দেখে নিও, কারো কোনো ডাউট থাকলে। ভালো তো তোমার সবাই।